যোগানন্দ স্বামীকে যে দর্শন দিছে অথবা সেখানে যে লোকের কথা বলা হয়েছে অথবা আবার যে লোকের কথা বলা হয়েছে, এই ব্যাপারটা বুঝলাম না। এখন আমার আরেকটা জিজ্ঞাসা আছে গুরুদেব, তাহলে তো আমার ব্রহ্ম না হয়ে যে জ্ঞানগঞ্জে কিছু লোক থাকে না যারা দেহের ঊর্ধ্বে উঠে গেছে, বাট তারা তাদের চেতনাটাকে নিয়ে সূক্ষ্ম শরীরে বিচরণ করতেছে, তাহলে তো আমার কাছে মনে হচ্ছে যে সূক্ষ্ম শরীর পর্যন্ত it's enough, then I মানে সব জায়গাতে আমি বিচরণ করলাম, কিন্তু ব্রহ্ম হইলে তো আর কিছুই নাই, সবই তো হারিয়ে গেল। ব্যাপারটা কেমন একটা গোল হয়ে গেল না?
দেখো, সূক্ষ্ম শরীর নিয়ে ঘুরে বেড়াইতেছে, এগুলি তোমার শোনা কথা, বইয়ের কথা। যোগী সবসময় এখান থেকে ক্যালকুলেশন করবে আর এখানটাকে ইউজ করবে। তাই যোগী কথা কম বলবে, সাধনা বেশি করবে। বোঝা গেল? বই পড়বে না যোগী, আর বই পড়ার দরকার নেই। বই পড়লে তুমি এত শাস্ত্র, তোমার জীবন এইটুকু, তুমি পারবা না। আর যদিও বা এত শাস্ত্র তুমি বেশ কিছু পড়েও ফেলো, তুমি এমন ভাবে তোমার মাথা মানে ঘোল হয়ে যাবে না, তুমি কোনটা ঠিক কোনটা ভুল, এই লোক সেই লোক ওই লোক পরলোক নিচের লোক ওপর লোক সাইডের লোক, কোন দিকে যাবা তুমি? সুতরাং কোন লোক আছে কোন লোক নেই, এগুলো তো এখনকার আমাদের চ্যাপ্টার না। আমার প্রথম টার্গেট কি? আমার প্রথম টার্গেট হচ্ছে খেচুড়ি। কারণ খেচুড়ি না হলে বিধিসম্মত প্রাণায়ামই হয় না। এবার বিধিসম্মত প্রাণায়ামের পর তারপরে টার্গেট কি? খেচুড়ির পর বিধিসম্মত প্রাণায়াম, তারপরে টার্গেট কি? তারপরে টার্গেট হচ্ছে শ্বাস প্রশ্বাসকে ছেড়ে দেওয়া। এই অবধি তুমি যদি করে নিতে পারো, এর আগেও যখন ছাড়ছে, একবারে তো ছাড়বে না, ধীরে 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 ধীরে, তার মধ্যেই তুমি সমস্ত লোক দেখে নেবা, টেনশন নাই, কি আছে কি নেই, তোমাকে স্বচ্ছ হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে তোমার মগজে যা আছে, এই জগৎ থেকে যা দেখছো, যা তুমি এতদিন ধারণ করেছো, তার সাথে কোনো মিলই নেই। কারণ তোমার মন যা জানে তা অ্যাকচুয়াল নয়, কারণ মন ইন্দ্রিয়। মন ওই লোক ভুলোক গোলক ভুলক দেখতেই পায় না।
তার মানে আপনি দেখছেন গুরুদেব, বুঝলাম।
সুতরাং কখনোই প্রথম কথা হচ্ছে অ্যাকচুয়াল যারা লাহিড়ী বাবার আদর্শে আদর্শিত তারা কখনো এগুলো বলবেন না, বোঝা গেল? সংসারী কখনো এই কথা বলবেন না, সংসারী লাহিড়ী বাবার একদম আদর্শে আদর্শিত থাকবেন, বোঝা গেল? কারণ কি জানো, একটুখানি কসরত করে দেখো, ফার্স্ট টাইম 3.5-4 ঘন্টা বসার পরে তারপরে যখন ওটা তোমার 8-10 ঘন্টায় তুমি যাবে, বা ধরো 5-6 ঘন্টা কন্টিনিউ শুরু করবে না, তুমি সে যা কসরত করতে হয় না, আর তারপরে যখন তুমি কিছু পাবে না ওগুলা দিতে ইচ্ছা করবে না, ওগুলো কেন দেবো আমি বেকার, লোক বুঝবে নাকি কথা, দেবেই না।
আজকের জন্য একটা শেষ জিজ্ঞাসা।
বল।
লাহিড়ী বাবার আমি জানি না এটা আমার দৃষ্টরে দেখানো হয়েছে কিনা, যদি হয় বাবা ক্ষমা করবো নিজ গুণে, তারপরও মনে আসছে বিধে বলছি, না জেনে অনেক কিছু বলছি। কোশ্চেনটা হচ্ছে কুটস্থে যে শ্যামাচরণ বাবা যে আসে, ক্রিয়াযোগী যখন একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করার পরে সে যে এখানে, সেই তো বলছে যে আমি কুটস্থে অবস্থান করি, ওই ব্যাপারটা আসলে কি, এটা সে কিভাবে?
বাপরে, কুটস্থে আসে না, সে কুটস্থেই আছে, তিনি কুটস্থেই আছেন, আসতে হবে না তাকে, তিনি অল টাইম কুটস্থেই আছেন, কুটস্থই উনি, ওনাকে আসতে যেতে হবে না। বোঝা গেল? তো তুমি যখন কুটস্থ দেখবে ওটাই তো উনি।
বুঝছি, প্রচুর সাধনা করতে হবে।
না, প্রচুর সাধনা করতে হবে মানে হচ্ছে নিজে নিজে দায়িত্ব নিচ্ছ, এটা করো না। কেমন? আমাকে দিয়ে করিয়ে নাও বাবা, নিজে দায়িত্ব নিও না। ক্রিয়া মানুষ করতে পারে না, ক্রিয়া ব্রহ্মবিদ্যা মানুষের দ্বারা সম্ভব না, তাই নিজে দায়িত্ব নিও, ছেড়ে দাও গুরুর উপরে। সৌমিত দা, লাস্ট তোমার একটা কোশ্চেন নেবো, তারপরে চলে যাব পড়াতে। বলো।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন ক্লাসে দেখাবে। হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, এই যে বললেন এই যে মুক্তি, মোক্ষ, এই যে যে ওয়ার্ড গুলো, সেইগুলো যে মানে মুক্তি মানে কি এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যাওয়া, আর মোক্ষ মানেটা কি, মানে difference between liberation and salvation.
দেখো, জন্ম মৃত্যুর থেকে বেরিয়ে যাওয়া, এগুলো ভেঙে নাও ধীরে ধীরে। আমার কথার মধ্যেই ছিল, যদিও বা আগের কথার মধ্যেই ছিল। তোমার মুক্তি তুমি কার কাছ থেকে চাইছো? সংসারে থাকলে অনেক শোক তাপ আসছে। এবার এই যে শোক তাপ আমি আর নিতে চাইছি না, আমি এখান থেকে মুক্তি হতে চাইছি। এইবার আমি এখান থেকে মুক্তি হতে গেলে কি আমার শর্টকাট কি আছে? তাহলে সংসার খারাপ, মঠ মিশন, এটা হচ্ছে শর্টকাট। কিন্তু তুমি মন নিয়ে আর কোথায় যাবা? তুমি কি মন ছেড়ে গেলা বাড়িতে? তুমি তো তোমার মনটা নিয়ে মঠ মিশনে গেলা। তাহলে কে তোমাকে পানিশ করছিল? কার থেকে মুক্তি পেতে চাইছিলে? তোমার মন থেকে। তাহলে সেই মন নিয়ে গেলে মঠ মিশনে। এইবার বাড়িতে ছিল 5 জন মানুষ তোমার মেম্বার, এখন হয়ে গেল 50 জন কিংবা 5000। এবার পাঁচজনের থেকে শোকতাপ বেশি আসবে নাকি 5000-এর থেকে শোকতাপ বেশি আসবে? অ্যাকচুয়ালি তুমি যখন চঞ্চল মনকে সাধনার দ্বারা একে অতিক্রম করছো, তখনই তুমি মুক্ত। এইবার মোক্ষ, তুমি মোক্ষ শেষ কথা, একদম শেষ কথা, সমাধির পরের অবস্থা। কেমন বোঝা গেল বিষয়টা? আরো কথা? আচ্ছা, তো যোগা ক্লাসে কোথা তোমরা কথা বলো না কেন?
হ্যাঁ, না
ছাড়া কেউই কথা বলে না, বলো।
না না, এই যে সমাধির কথাটা বললেন, সমাধি তো দুটো টাইপ হয়, একটা সবিকল্প আর নির্বিকল্প, যেটা রামকৃষ্ণদেবকে মানে নির্বিকল্প সমাধিটা তোতাপুরীর কাছ থেকে পেয়েছিলেন, হ্যাঁ, যেটা রামকৃষ্ণ দেবের হয়েছিল। তা এইখানে মানে কোন স্টেজে গেলে মানে মোক্ষ হয়, মানে সবিকল্পতে গেলে?
দেখো, আমি প্রথম স্টেজ আমি বললাম যে যদি সত্যি সাধনাকে ভালোবাসো আর নিজেকে ভালোবাসো, সবিকল্প নির্বিকল্পের মধ্যে এখনই যেও না, আগে খেচড়ি কিংবা মনের অতীতে চলো, আর 3.5-4 ঘন্টা সাধনা করো, বইয়ের কথা, আমার কথা, কারুর কথা দিয়ে তুমি কি করবে? বললে কতটাই বা বুঝবে? এ তো মনাতীত কথা, মন তো বুঝতে পারবে না। এই জায়গাগুলোকে আগে দেখো, এগুলো যদি হয়ে যায় এটা অনেক বড় কথা। তোমার শ্বাস প্রশ্বাস আর নেই, সাধনা করে শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছো, এটাই আগে আসো, ক্ষমতা দেখা যাবে সেই সময়। হ্যাঁ, তত ক্ষমতা এই জায়গাটায় আগে আসো। আর বাকি তোমরা বই থেকে সংগ্রহ করো, কারু থেকে সংগ্রহ করো, যা কিছু করো, তোমার ধারণার সাথে নাও মিলতে পারে। সেম আরএমপি ক্লাস সেম সময় আছে রে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র গৌরাঙ্গ 9:15 রাত। যাই হোক, তো এগুলো, এই প্রশ্নগুলো থেকে আমাদের মন দেওয়া উচিত সাধনার উপরে। আর আরেকটা কথা বলি, ম্যাক্সিমাম এই ধরনের কথাবার্তাতে নিজের সময়টাকে নষ্ট করো না। এতে কি হবে, সেকেন্ডের একটু আনন্দ হতে পারে মাত্র, বাকি তোমার কোনো পূজা লাগবে না, নির্বিকল্প সবিকল্প, তোমার কোনো পূজা লাগবে না আপাতত। আপাতত তোমার যেটা লাগবে তুমি সেটা করো। আর এই শ্বাস প্রশ্বাসের ঊর্ধ্বে চলে গেলে তুমি নিজেই সলভ করবে সবকিছু, কারোর বলার কিছু প্রয়োজন পড়বে না। বুঝতে পারছো কি বলছি? তো টার্গেট আগে সাধনায় দাও। অনেক হয়েছে, অনেক আমার বাবা বলেন যে অনেক শোনা হলো, অনেক বলা হলো, এবার মেরুদণ্ড সোজা করো, কিছু তো করো, এবার কিছু তো করো। তুমি অবাক হয়ে যাবে, তুমি যা শুনেছো, যা বই পড়েছো, সেগুলোর সাথে কোনো মিলই নেই। তাহলে বৃথা সময়, বৃথা কনসেপ্ট। আচ্ছা, ভুল পথে যদি তুমি চলে যাও, ওটাকে না আবার তুমি ফিল্টার করে তাকে পরিশুদ্ধ করে আস্তে আস্তে আরো অনেক দেরি হয়ে যাবে। কারণ যতটা ভুল পথে তুমি গেছো ততটাই তো আবার ফিরে এসে নতুন করে স্টার্ট করতে হবে। কেউ কেউ তো ভুলটাকেই ভুল করে সঠিক করে ফেলেছে, ভুলটাকে ভুল করে সেই ভুলটাই ঠিক করছে, মানে ভুলটাই ঠিক মনে করছে। কেমন? চলো আর না, এবার যোগীরাজি কথা তো বলতে হবে, বলো।